বাংলাদেশ বেতার কুমিল্লা। প্রিয় শ্রোতা, কৃষি বিষয়ক ফোন অনুষ্ঠান থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন? আমাদের আজকের বিষয় গ্রীষ্মকালীন সবজির উৎপাদনশীলতা বৃদ্ধির উপায়। আমাদের সাথে সম্মানিত অতিথি স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সরেজমিন গবেষণা বিভাগ কুমিল্লার প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জামাল উদ্দিন। আর উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ মহসিন মিজি। শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠান চলাকালে আপনাদের কোনো প্রশ্নের উত্তর জানতে ফোন করুন এই নম্বরে শূন্য এক তিন তিন শূন্য নয় পাঁচ শূন্য চার দুই এক। পাশাপাশি ইমেল বা ফেসবুকেও যোগাযোগ করতে পারবেন। আমাদের email address B B Comilla two zero zero nine at the rate Gmail dot com এবং Facebook I D W W W dot Facebook dot com slash Bangladesh Betar Comilla. এছাড়াও অনুষ্ঠানটি বাংলাদেশ বেতারের website W W W dot Betar dot gov dot B D ও মোবাইল অ্যাপ বাংলাদেশ বেতারে শুনতে পাবেন। শ্রোতা বন্ধুরা, আমরা আজকে হাজির হয়েছি আপনাদের সামনে গ্রীষ্মকালীন সবজির উৎপাদনশীলতা বৃদ্ধির উপায় নিয়ে। আপনারা জানেন, সুস্থ থাকার জন্য প্রতিদিন দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ গ্রাম শাকসবজি খেতে হয়। আর সুস্থ থাকার জন্য অবশ্যই আমাদের এই শাকসবজিগুলো বিষমুক্ত হতে হবে, এটা বলার অপেক্ষা রাখে না। আপনাদেরকে একটি খুশির খবর বলি যে বাংলাদেশ বর্তমানে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, বিশেষ করে দানাদার খাদ্যে এবং সবজি উৎপাদনে আমরা এগিয়ে যাচ্ছি। একদিকে আমাদের প্রতি বছর ফসলি জমি এক ভাগের মতো কমে যাচ্ছে, অন্যদিকে মানুষ বেড়ে চলছে। কিন্তু এমত অবস্থায় আমাদের দেশে খাদ্য উৎপাদন আমরা একেবারে সর্বোচ্চ পর্যায়ে এসেছি। এর পিছনে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ইনস্টিটিউটের ভূমিকা এবং কৃষি বিভাগের ভূমিকা অপরিসীম। তো আজকে আমরা এই সমস্ত বিষয়ে বিস্তারিত জেনে নিব। আমাদের স্টুডিওতে উপস্থিত ডক্টর মোহাম্মদ জামাল উদ্দিন, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, সরজমিন গবেষণা বিভাগ, কুমিল্লা। আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আপনার কাছে আমার প্রথমেই যে প্রশ্নটা থাকবে যে গ্রীষ্মকালীন সবজি আবাদের গুরুত্ব কতটুকু, এ বিষয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ মহসিন মিজি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
জি জি
আমরা সকলেই জানি মূলত সবচেয়ে বেশি উৎপাদন হয় শীতকালীন মৌসুমে।
জি
আপনি নিশ্চয়ই অবগত আছেন আমাদের কৃষির কিন্তু তিনটা মৌসুম রয়েছে। একটা হচ্ছে রবি মৌসুম, যেটা মধ্য অক্টোবর থেকে মধ্য মার্চ পর্যন্ত ধরা হয়, প্রায় ছয় মাস।
জি জি
এরপর আছে খরিফ এক মৌসুম, মধ্য মার্চ থেকে পরবর্তী জুন, মধ্য জুন পর্যন্ত। এর পরবর্তী তিন মাস হলো খরিফ টু মৌসুম।
জি
অর্থাৎ রবি মৌসুম বলতে শীতকালীন মৌসুমটাকে বোঝায়। এরপরে যেটা আছে গ্রীষ্মকালীন মৌসুম।
জি
তা আপনি জানেন বাংলাদেশে বেশিরভাগ সবজি কিন্তু শীতকালে উৎপাদিত হয় এবং বাজারে এটা সরবরাহ অনেক বেড়ে যায়।
জি জি
তুলনামূলকভাবে বাজারে যখন সবজির সরবরাহ বেড়ে যায় তখন দাম কমে যায়।
জি
কিন্তু এটার ব্যর্থ ঘটে যখন শীতকালের মৌসুমটা শেষ হয়ে যায়, যখন গ্রীষ্মকাল শুরু হয়, এই ঠিক মধ্যকালীন পিরিয়ডটাতে তখন সবজির একটু ঘাটতি দেখা দেয়।
হুম।
হুম, তখন বাজারে দামও বেড়ে যায়।
জি।
এই জন্যেই বিশেষ করে খরিফ মৌসুমে, বিশেষ করে গ্রীষ্মকালীন যে মৌসুমটা, এই মৌসুমে সবজি উৎপাদনের অত্যন্ত গুরুত্ব রয়েছে।
হুম।
কেননা সারা বছর পরবর্তী সময়টা গ্রীষ্মকাল, বর্ষাকাল, এই সময়টা যেন মানুষ সহজেই সবজিটা পেতে পারে, আর না হলে সবজি ঘাটতি পড়ে যাবে।
হুম। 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 গ্রীষ্মকালে কি কি সবজি আবাদ করা যায়?
এটা আমরা আসলে সকলেই জানি, হ্যাঁ, শীতকালীন ফসল একরকম আর গ্রীষ্মকালীন ফসল অন্যরকম।
জি।
গ্রীষ্মকালীন মেইন ফসলের ভিতরে আমরা বলতে পারি ঢেঁড়স, বরবটি, চিচিঙ্গা, চাল কুমড়া, হ্যাঁ, তারপরে আছে আপনার আরো বিভিন্ন রকমের কাঁকরোল, হ্যাঁ, পটল, এরকমের আরো বিভিন্ন রকমের পুঁইশাক, হ্যাঁ, বিভিন্ন রকমের সবজি আমাদের রয়েছে যেটা গ্রীষ্মকালে আমরা সহজে উৎপাদন করতে পারি।
জি। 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 জি, জি। হুম। আর আমাদের কুমিল্লা অঞ্চলে কোন কোন সবজির জাত সমূহ উপযোগী, মানে এখানের উপযোগী জাতগুলি কি?
আসলে কুমিল্লা, হ্যাঁ হ্যাঁ কুমিল্লা আসলে কুমিল্লার কৃষিটা অনেক সমৃদ্ধময় কৃষি এবং এখানকার কৃষকগণও অত্যন্ত প্রগ্রেসিভ, অগ্রগামী কৃষক, তারা প্রযুক্তি গ্রহণ অত্যন্ত তৎপর।
জি। হুম।
আর বাংলাদেশের সচরাচর যে যে সমস্ত জায়গায় যেসব সবজি হয় এখানেও কুমিল্লাতে হয়, কুমিল্লাতে হয় না এমন কোনো সবজি নেই।
হুম।
তবে এখানে যেটা দেখা যায় গ্রীষ্মকালীন সবজির ভিতরে বিশেষ করে আপনার বরবটি, যেটা বেশিরভাগ কৃষকরা চাষাবাদ করে, বিশেষ করে চান্দিনা এলাকায়।
হুম। জি।
এরপরে আছে ঢেঁড়স আছে, চাল কুমড়া আছে, চিচিঙ্গে আছে, ঝিঙ্গে আছে, এই জাতীয় অনেক শাকসবজি এখানে এই কুমিল্লার জন্য উপযোগী।
হুম।
তবে এই জাতগুলা বেশিরভাগ তো বাজারে এখন বিদেশে হাইব্রিড পাওয়া যাচ্ছে, করলা, হ্যাঁ, হাইব্রিড করলা পাওয়া যাচ্ছে।
জি।
তবে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এই খরিফ মৌসুমের জন্য গ্রীষ্মকালীন সবজির অনেকগুলো জাত উদ্ভাবন করেছে, সেগুলো নিয়ে আমরা আস্তে আস্তে আলাপ করব।
হুম। আচ্ছা আচ্ছা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন বাংলাদেশ বেতার কুমিল্লা কেন্দ্রের স্টুডিও থেকে কৃষি বিষয়ক ফোন ইন অনুষ্ঠান। আমাদের আজকের বিষয় গ্রীষ্মকালীন সবজির উৎপাদনশীলতা বৃদ্ধির উপায়। শ্রোতা বন্ধুরা, এ বিষয়ে যদি আপনারা আরো বিস্তারিত জানতে আগ্রহী হন তাহলে এই নম্বরে ফোন করুন শূন্য এক তিন তিন শূন্য নয় পাঁচ শূন্য চার দুই এক। পাশাপাশি ইমেল বা ফেসবুকেও যোগাযোগ করতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকারভাবে আপনি আমাদের কথাগুলি বলছেন। আমার এই পর্যায়ে আপনার কাছে প্রশ্ন যে গ্রীষ্মকালীন সবজির উৎপাদনশীলতা বলতে আসলে কি বোঝায় আর এটি কিভাবে বৃদ্ধি করা যায়, সংক্ষেপে যদি একটু বলতেন।
হ্যাঁ মহসিন, ধন্যবাদ সুন্দর প্রশ্নের জন্য। আসলে আজকের আলোচনার মূল বিষয় কিন্তু এটি, যেহেতু গ্রীষ্মকালীন সবজির উৎপাদনশীলতা বৃদ্ধি, এটি কিন্তু সরকারের পলিসির মধ্যেও রয়েছে, প্রত্যেকটি ফসলের উৎপাদনশীলতা কিভাবে বৃদ্ধি করা যাবে।
জি। জি। জি।
উৎপাদনশীলতা বলতে আমরা যেটা বুঝি, প্রতি একক একক জায়গায় যে কোনো একটি ফসলের ফলন বৃদ্ধিকে বোঝায়। অর্থাৎ ফলনটা আমি আগে কত ছিল আমি আরো কি উপায়ে আরো বাড়াতে পারবো, অর্থাৎ ফলন বৃদ্ধিকে আমরা উৎপাদনশীলতা বলে থাকি সহজ কথায়।
জি জি হুম জি
হুম, এখানে শ্রমের উৎপাদনশীলতা থাকে, হ্যাঁ, বিভিন্ন ফসলের উৎপাদনশীলতা থাকে।
জি
এই উৎপাদনশীলতা বাড়ানোর কিন্তু অনেকগুলো উপায় রয়েছে। তার ভিতর আপনি মনে করেন, আপনি জানেন আগেকার মানুষ হ্যাঁ স্থানীয় জাত ব্যবহার করতো, যেটার উৎপাদনশীলতা বা ফলন কম।
হুম জি
এখনকার মানুষ কিন্তু অনেক হাইব্রিড উচ্চ ফলনশীল জাত ব্যবহার করে।
জি
এই যে উৎপাদনশীলতা বৃদ্ধি প্রথম যেটা হবে আপনার জাত পরিবর্তন, জাতের পরিবর্তন করতে হবে, উচ্চ ফলনশীল বা হাইব্রিড জাত ব্যবহার করতে হবে।
হুম জি
এরপরে তো রয়েছে আপনার ব্যবস্থাপনাগত বিষয়, যেটা সুষম মাত্রায় সার প্রয়োগ, এটা রোগবালাই দমন ব্যবস্থাপনা এবং সেচ ব্যবস্থাপনা।
জি
এসব বিষয় যখন আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারবেন তখন কিন্তু উৎপাদনশীলতা আপনার বেড়ে যাবে।
জি আমাদের একজন দর্শক ফোন দিয়েছেন, একটু ফোনটা ধরে নিন।
জি জি
জি, ওয়ালাইকুম সালাম। কে বলছেন?
ভাইয়া কথা বলছিলাম চট্টগ্রাম বন্দর থেকে মানিকগঞ্জের মেহেদী হাসান মামুন।
মেহেদী হাসান মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, আপনার প্রশ্নটা বলুন।
যে আমার প্রশ্ন হচ্ছে, এই যে গ্রীষ্মকালীন সবজি চাষের জন্য আমরা আসলে উপজেলা কৃষি অফিস থেকে কি ধরনের সেবা পেতে পারি, এই বিষয়ে একটু আলোচনা করেন।
জি, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। জি জি, ওনার প্রশ্ন ছিল যে এই যে গ্রীষ্মকালীন সবজি আবাদের জন্য আমাদের উপজেলা কৃষি অফিসগুলি থেকে কিভাবে সেবাটা উনি নিতে পারেন।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, ভালো প্রশ্ন।
হ্যাঁ
আসলে কিন্তু কৃষি অফিসেই কিন্তু সব ধরনের সহযোগিতা থাকে, ওখানে বিভিন্ন রকম প্রকল্প থাকে।
জি
এখানে মূলত তারা উনি যে ফসলটা চাষাবাদ করতে চাচ্ছে গ্রীষ্মকালীন সবজিটা, কোন সবজিটা চাষাবাদ করতে চাচ্ছে সেটার বিষয়ে যদি বীজের প্রয়োজন হয়, ওই অফিসে সংশ্লিষ্ট কৃষি অফিসে বীজগুলো সাপ্লাই দিতে পারবে কিনা, বিনামূল্যে দিতে পারবে কিনা বা কিভাবে দিতে পারবে এবং বীজগুলো আছে কিনা, প্লাস ওইটার আধুনিক প্রযুক্তি সম্পর্কে কৃষি অফিস থেকে একটা ধারণা দিতে পারবে যে গ্রীষ্মকালে আপনি সবজিটা কিভাবে আবাদ করবেন যাতে ফলন বৃদ্ধি পায় বা উৎপাদনশীলতা বৃদ্ধি পায়।
জি জি আচ্ছা হ্যাঁ জি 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 হ্যাঁ
তার জন্য কিন্তু ওনাকে ওই সংশ্লিষ্ট কৃষি অফিসে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ জি। আর আমি একটু বলি যে মেহেদী হাসান মাসুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আসলে বরাবরই আমাদের অনুষ্ঠানে থাকেন, এজন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাই। তো আমি একটু বলি স্যারের সাথে যে উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন, পাশাপাশি প্রত্যেকটা ইউনিয়নে আমাদের উপসহকারী কৃষি অফিসার তিনজন করে নিয়োজিত থাকেন। তো আমার মনে হয় আপনি যদি উপসহকারী কৃষি অফিসারদের সাথেও যোগাযোগ করেন, এই বিষয়ে আপনি একেবারে আপনার চাহিদা মোতাবেক আপনি সেবাটা পাবেন। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ মেহেদী হাসান মাসুদ ভাই। জি স্যার, আপনি বলছিলেন স্যার যে আমাদের যে মানে গ্রীষ্মকালীন যে সবজির উৎপাদনশীলতা বলতে আসলে কি বোঝায় এই বিষয়টা বলতেছিলেন আর কি।
হুম, ধন্যবাদ। জি হ্যাঁ, ওটা যেটা বলছিলাম যে উৎপাদনশীলতা বলতে আসলে একটা নির্দিষ্ট এলাকায় বা জায়গায়, একটা ইউনিটে জায়গায় একটা নির্দিষ্ট ফসলের ফলন বৃদ্ধিকে বোঝায়।
জি জি
ফলন বৃদ্ধি, যেমন আগে এক জায়গায় ধান পাইতো মনে করেন দুই টন, এখন উচ্চ ফলনশীল জাত ব্যবহার করে সেখানে আমি চার টন পাইছি, পাঁচ টন পাইছি।
জি জি হুম
বিভিন্ন ব্যবস্থাপনা করে আমি যদি আরো বেশি ফলন পাই, এই ফলন বৃদ্ধিকে মূলত আমরা উৎপাদনশীলতা বলে থাকি।
জি, বা একই জমিতে একাধিক ফসলের,
একই জমিতে একাধিক ফসল আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু সেখানে উচ্চ ফলনশীল জাত, সুষম মাত্রায় সার প্রয়োগ এবং সঠিক বালাই ব্যবস্থাপনা, এগুলো সব ব্যবস্থাপনা করতে হবে।
হুম হ্যাঁ জি। স্যার, এই এই ব্যবস্থাপনার ভিতরে কি সাথী ফসলটা আসতে পারে কিনা?
ব্যবস্থাপনার বিষয় বলতে আসলে তো আপনি নিশ্চয়ই জানেন আমাদের কিন্তু জমি কমে যাচ্ছে, জনসংখ্যা বেড়ে যাচ্ছে, এবং যেহেতু বর্ধিত জনসংখ্যার খাদ্য সাপ্লাই দেওয়ার জন্য আমাদের কিন্তু একই জমিতে হ্যাঁ আন্তঃফসল, সাথী ফসল, মিশ্র ফসল চাষের দিকে আমাদের মনোযোগী হতে হবে।
জি জি হুম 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 জি স্যার
এটা করলে তখন এটা হচ্ছে কৃষকের একটা অতিরিক্ত লাভ।
জি
এটা অতিরিক্ত লাভ। আপনি যদি আন্তঃফসল করেন তাহলে ওই আন্তঃফসলের জন্য মূল ফসলের কিন্তু কোনো ফলনের ঘাটতি হবে না, বরং আন্তঃফসলটা করে আপনি সেটা বিক্রি করে অতিরিক্ত কিছু আপনি লাভ পাবেন, কিন্তু উৎপাদনশীলতা একই থাকবে, সামগ্রিক উৎপাদনশীলতা কিন্তু বাড়বে, সামগ্রিক উৎপাদনও বাড়বে।
হুম হুম জি জি জি। তো আসলে মানে আমার মূল কথা আমি আসি যে আজকের আলোচনায় যে বিশেষ কোন সবজি নিয়ে আপনি আলোচনা করবেন এই বিষয়ে যদি একটু বলতেন।
জি হ্যাঁ মহসেন যে ভালো কথা বলছেন।
হ্যাঁ
আসলে যেহেতু খরিফ মৌসুমে তো অনেক ফসল, অনেক ফসল আছে, সব ফসল তো এই অল্প সময়ের ভিতর বিস্তারিত আলোচনা করা খুব কঠিন।
জি হুম হুম
এই জন্যেই আজকে আমার মনে হয় যে পটল কৃষকদের জন্য বড় এবং কুমিল্লা অঞ্চলের জন্য একটা নতুন ফসল।
যেগুলি আমাদের কৃষকদের জন্য বেশি প্রয়োজন ওগুলি বলেন। জি
পুরাতন ফসলগুলো তো করেই কৃষকেরা, যে একটা নতুন ফসল কুমিল্লা এলাকার জন্য খুব পটেনশিয়াল উপযোগী, বিশেষ করে বড়ুরা, লগ্নসার, পশ্চিম লগ্নসার এলাকায় এটার আবাদ হচ্ছে, যেটা হলো পটল।
জি জি হুম হুম জি
আপনি জানেন পটল কিন্তু মার্কেটে আসে, কুমিল্লার মার্কেটে আসে কিন্তু যশোর থেকে, নর্থ বেঙ্গল থেকে এদিকে আসে, সে তিন চার দিন লাগে ইয়েতে করে আসার জন্য, ওইটা সতেজতা থাকে না।
জি জি
আবার অনেক হাত বদল হয়ে এখানে আসে।
জি
যখন একটা সবজির হাত বদল হয় আপনি জানেন এই সাথে সাথে দামটাও বেড়ে যায়, আবার সতেজতাও কমে যায়।
দামটা বেড়ে যায়। হুম
তো সেহেতু যদি পটলটা যদি এখানে কুমিল্লা অঞ্চলে যদি বিস্তার ঘটানো যায় তাহলে কিন্তু এটা একটা নতুন ফসল হিসাবে এই গ্রীষ্মকালীন সবজির চাহিদা মিট আপ হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম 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 আচ্ছা, পটলের কথা যে আপনি বললেন যে পটলের কি কি জাত আছে এই এই বিষয়ে যদি একটু বলতেন।
ও এটা অবশ্যই জানা দরকার, যেহেতু একটা নতুন ফসল নিয়ে কৃষক যখন ডিল করবে, যে পটলের কিন্তু বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট পটলের তিনটা জাত বের করেছেন অলরেডি।
জি হ্যাঁ হুম জি
তার ভিতর হলো বাড়ি পটল এক, বাড়ি পটল দুই, বাড়ি পটল তিন, বাড়ি বাড়ি হাইব্রিড পটল যেটা।
আচ্ছা জি হুম জি
একটা হাইব্রিড পটল আছে, বাড়ি হাইব্রিড পটল।
হুম হুম
এই তিনটা জাত মূলত বাংলাদেশ কৃষি গবেষণা থেকে বের করা হয়েছে। তাই আমরা সরজমিন গবেষণা বিভাগ থেকে অন ট্রায়ালে আমরা কিন্তু বরুড়াতে কৃষক পর্যায়ে দিয়েছি এবং ভালো পারফরমেন্স দেখা যাচ্ছে।
জি জি
এখন এই যে জাতগুলা আপনি চিনবেন কিভাবে, হ্যাঁ, এটার একটা বিষয় বৈশিষ্ট্য আছে।
হুম জি জি
যেমন বাড়ি পটল এক, বাড়ি পটল একটা দেখতে মাঝারি সাইজের এবং সিলিন্ডার আকৃতির, মাথাটা একটু ভূতা টাইপের, যেটা বাড়ি পটল এক।
হুম হুম আচ্ছা এক, আচ্ছা।
আর দুইটা হবে একটু মোটা সাইজের আর সিলিন্ডার আকৃতি, কিন্তু মাথা দুটা একটু সুচালো।
হুম সুচালো।
হ্যাঁ, আর বাড়ির পটল হাইব্রিড পটল যেটা একটু সাদা ডোরাকাটা একটু দাগ থাকে, কল আসছে।
জি জি
ভাইয়া আমার কথা বলছিলাম মেহেদী হাসান মামুন।
হ্যাঁ, মেহেদী হাসান মাসুদ ভাই, হ্যাঁ জি বলেন। হ্যাঁ
জি, মাসুদ না মামুন, আপনি বরাবরই বলতেন নামটা বলতে।
হ্যাঁ মামুন ভাই, হ্যাঁ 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 মামুন ভাই, হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমার প্রশ্ন হচ্ছে, আমার আখ মাছের একটা পেঁপে গাছ আছে, এটাতে বেশিরভাগ সময় ফুল আসে, কিন্তু ফুল ছোট ছোট থাকতে ফুলগুলো ঝরে যায়,
পেঁপে গাছ না, পেঁপে গাছ।
এ ব্যাপারে জানতে চাই।
হুম আচ্ছা ঠিক আছে, ছোট ছোট থাকতেই ফুলগুলি ঝরে যায়, এই তো? জি, ওনার একটা পেঁপে গাছ আছে, বলছে যে ছোট থাকতেই ফুলগুলি ঝরে যায় আর কি, এই বিষয়টা কেন ঝরে, এই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, জি। আসলে ফুল ঝরে যায় বা ফল ঝরে যায়, এটার তো বহুবিধ কারণ থাকে।
হ্যাঁ।
বিশেষ করে পটাশ সার, সারের অভাব যদি হয়, সুষম মাত্রা সারের যদি অভাব হয়, তাহলে কিন্তু ফুলটা ঝরে যেতে পারে।
আচ্ছা। জি হুম
সঠিকভাবে পরাগায়ন না হলেও ঝরে যেতে পারে।
হুম
এই জন্য উনি যেটা পটাশ সার, যেটা এমওপি সার যেটা আমরা বলি, সেটা সঠিক মাত্রায় দিয়েছে কিনা, সুষম মাত্রায় প্রয়োগ করেছেন কিনা, আবার কোনো পোকার আক্রমণ বা রোগবালাইয়ের আক্রমণ আছে কিনা, ওটা দেখে একজন স্থানীয়ভাবে একজন উপসহকারী কৃষি কর্মকর্তাকে যদি বাস্তবে যদি দেখানোর সুযোগ হয়, তাহলে উনি সেভাবে যদি ট্রিটমেন্ট দেয় তাহলে কিন্তু ইয়ে হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার অনেক সময় এই যে পেঁপে গাছ কিন্তু পানি সহ্য করতে পারে না।
আবার আবার রাইট, আবার যদি একটু জলাবদ্ধ জায়গা হয়, পানি জমে থাকে, স্যাঁতসেঁতে জায়গা থাকে, সেটার কারণে কিন্তু ফল ঝরে যায়।
হুম জি হুম
হুম, আবার ড্রেনেজ সিস্টেমটা ঠিক মতো আছে কিনা, বিশেষ করে এই গরম মৌসুমে অনেকে অতিরিক্ত সেচ দেয়, পানি দেয়, হ্যাঁ, সেটাও দেখতে হবে আর কি বিষয়টা।
এই পেঁপে ঝরে যেতে পারে। হুম জি ধন্যবাদ স্যার আপনাকে। স্যার এবারের প্রশ্ন আপনার কাছে আমার, যে পটল চাষের আধুনিক কলা কৌশল সম্পর্কে যদি একটু সংক্ষেপে বলতেন স্যার।
হ্যাঁ, এটা যেহেতু আমরা আজকেই বললাম যে এটা নিয়ে একটু বিস্তারিত আলাপ করব।
জি
আসলে যে পটল চাষাবাদ নিয়ে যে আধুনিক কলা কৌশল বলতে আমাদের প্রথমে যেটা ধরতে হবে, আপনি জাতটা নির্বাচন করবেন।
জি
আপনি ধরেন জাতটা কালেকশন করার জন্য এখন বিভিন্ন আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুর, যেটা হর্টিকালচার ডিভিশন আছে, সেখান থেকেও যোগাযোগ করে পেতে পারেন, অথবা আমাদের সরজমিন গবেষণা বিভাগ অথবা অন্যান্য আশেপাশের কৃষি গবেষণা অফিস থাকে, সেখান থেকে পাওয়া যেতে পারে।
জি হুম হুম জি
ইদানিং কিন্তু অনলাইনেও কিন্তু ও এই পটলের চারা বিক্রি হচ্ছে, তবে সেটা জাতটা একটু নিশ্চিত হওয়া লাগবে আর কি।
হ্যাঁ জি হুম হুম
প্রথমে আপনি জাতটা নিশ্চিত হলেন, এরপর আপনার জমি নির্বাচন। পটল সাধারণত নিচু জায়গায় বা যেখানে পানি জমে সেখানে হবে না, একটু পাহাড়ের ঢালু জমি বা উঁচা জমি যেখানে পানি জমে থাকে না, বেলে দোআঁশ মাটি, এটা ভালোভাবে চাষাবাদ দিয়ে চাষ করে মাটি জোর জোর করে তখন বেট আকৃতির যদি পটল চাষ করা যায় তাহলে কিন্তু ভালো।
হুম জি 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 আর পটল ছাড়া মানে গ্রীষ্মকালে কোন কোন সবজি চাষ করলে কৃষকরা বেশি লাভবান হতে পারবে?
এই যে হ্যাঁ, এটা আমি আসতেছি।
হ্যাঁ
পটলটা তো আপনি ব্যাট আকৃতি করবেন, এক চারা থেকে আরেক চারার দূরত্ব হবে আপনার চার হাত, কোনো কোনো সময় তিন হাত, অনেক সময় আবার দুই হাত দিলে একটু ঘন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি
এরপরে আপনি চারাটা লাগানোর পরে আপনি একটা সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে।
জি
প্রথমে চারাটা লাগানোর আগে তিন দিন আগে আপনার সারটা প্রয়োগ করতে হবে।
জি
এটা হচ্ছে টিএসপি সার, আপনার প্রতি গর্তে আপনার পঞ্চাশ থেকে ষাট গ্রাম টিএসপি দিতে হবে, সাথে দুই তিন কেজি গোবর দিতে হবে।
জি হুম
প্লাস চারাটা লাগানোর পরে আপনি বিশ দিন পরে ইউরিয়া এবং এমওপি তিন কিস্তিতে দিতে হবে।
হুম
প্রথম কিস্তি হলে চারা লাগানোর বিশ দিন পরে বিশ থেকে পঁচিশ গ্রাম, আবার ষাট দিন পরে আবার বিশ থেকে পঁচিশ গ্রাম, আবার নব্বই দিন পরে বিশ থেকে পঁচিশ গ্রাম।
জি হুম হুম জি হুম হুম
এইভাবে সারটা দিবেন। যদি মাটি বেশি শুকিয়ে যায় তাহলে একটু পানি বা সেচের ব্যবস্থা করতে হবে। পটল কিন্তু নব্বই দিনের ফসল, নব্বই দিনের পরে ফুল আসবে, ফুল আসলে এটা পনেরো বিশ দিন পরে আবার পটল ধরবে।
হুম আচ্ছা আচ্ছা।
হুম, এটার একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে আপনার আপনি পটল লাগানোর উপযুক্ত সময় হলেও নভেম্বরের মধ্য মধ্য নভেম্বর বা ডিসেম্বরের আগে প্রথম সপ্তাহের দিকে লাগানো যায়, তাহলে আপনার মার্চ এপ্রিল দিকে ফল আসবে।
মধ্য নভেম্বর। জি
এই ফলটা আপনি প্রতি সপ্তাহ অন্তর অন্তর কিন্তু হারভেস্ট করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন এখন আপ টু অক্টোবর পর্যন্ত।
হুম আচ্ছা, দীর্ঘ সময়।
অক্টোবর পর্যন্ত দীর্ঘ সাত মাস এই পটল সংগ্রহ করা যায়।
হুম
এই জন্য এটার একটা বড় বেনিফিট আছে, আপনি অন্য কোনো সবজির ক্ষেত্রে এত বেশি নাই।
হুম আচ্ছা, এত বেনিফিট নেই।
তাহলে আপনি অক্টোবর পর্যন্ত সংগ্রহ করতে পারছেন। সবচেয়ে আরেকটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এই পটলটা কিন্তু এক বছরের ফসল না, এটা তিন বছরের ফসল।
হুম আচ্ছা।
অনেক সময় চার বছরে রাখা যায়, তবে আমরা বলি তিন বছর রাখার জন্য। প্রথম বছর আপনি যখন লাগাবেন তখন ফলন একটু কম হবে।
হুম
দ্বিতীয় বছর এটা মুড়ি ফসল বলি আমরা, বা রেটুন ফসল বলি, সেটা হচ্ছে দ্বিতীয় বছরের ওই অক্টোবর মাসে যখন ফলন হারভেস্ট হয়ে যাবে তখন মাটির উপর থেকে দুই ইঞ্চি করে সুন্দর করে গাছটা কেটে দিতে হবে।
হুম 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 কেটে দিতে হবে। হুম
কেটে দিয়ে একটু ছত্রাকনাশক স্প্রে করে দিয়ে ওই গাছের গোড়ায় আবার ওই পরিমাণ সার এবং গোবর দিয়ে একটু ব্যবস্থাপনা করতে হবে।
হুম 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 আচ্ছা।
করার পরে দেখবেন যে দ্বিতীয় বছরে কিন্তু আবার ভালো ফলন দিবে, সবচেয়ে ভালো ফলন দিবে দ্বিতীয় বছর।
হুম
একইভাবে তৃতীয় বছরও অক্টোবর মাসের মাঝে মাঝে আপনি গোড়াটা কেটে দিবেন, একটু ছত্রাকনাশক দিয়ে একটু সার প্রয়োগ করে আবার দিবেন, তাহলে তৃতীয় বছর আপনি ফলন পাবেন।
আচ্ছা। হুম হুম ওই একই রকম ফলন পাওয়া যাবে তৃতীয় বছরে?
তৃতীয় বছর একটু কমবে, প্রথম বছর একটু কম, দ্বিতীয় বছর বেশি, তৃতীয় বছর একটু কম।
কম হবে। আচ্ছা আচ্ছা, একটু কম।
এই তিন বছর পর্যন্ত আমরা রাখতে বলে অনেক জায়গায় চার বছরও রাখি।
হুম
যে পটলের যেটা সবচেয়ে বড় অসুবিধা, এটা মার্কেট ভ্যালু খুব বেশি, যেহেতু গ্রীষ্মকালীন সবজি, বাজারে সবজির এটা কম থাকে।
আপনি বলছিলেন স্যার একই জমিতে তিনবার মানে তিন বছর করা যায় পরপর, তাহলে মাচাটা একটু শক্তভাবে করতে হবে।
একই জমিতে, একই জমিতে মানে একই ফসলে একজ্যাক্ট মাচাটা যখন করবেন না, একটু শক্তভাবে করলে এখানে একটা বেনিফিট আছে, আন্তঃফসল চাষ করা যায়।
হুম
আপনি যখন প্রথম বছর করলেন, পটলের চারাটা মাচা পর্যন্ত উঠতে তো একটু সময় লাগবে, দুই তিন মাস সময় লাগবে।
জি। আন্তঃফসল কি কি করা যায় স্যার?
আন্তঃফসল সবচেয়ে আমরা পরীক্ষা করে দেখছি, যেহেতু পটল মাচায় উঠবে তখন এটা একটা শেড হয়, ছায়া পড়ে, সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ছায়া পড়ে।
হুম
এই ছায়ার নিচে বিলাতি ধনিয়া, বিলাতি ধনিয়া বা ধনিয়া খুব ভালো হয়।
আচ্ছা। হুম
বিলাতি ধনিয়াটা একটু ছায়া পছন্দ করে, এই বিলাতি ধনিয়াটা সবচেয়ে উপযুক্ত। তাহলে আপনি
আদা হলুদ করা যাবে কিনা?
আদা হলুদ তো সময় বেশি লাগে, এই ক্ষেত্রে বিলাতি ধনিয়াটা আমরা সাজেস্ট করি বেশি, ভালো হবে আর কি।
হ্যাঁ, মানে ভালো হবে।
স্যার, আরেকটা কথা বলছিলাম যে যে পটল ছাড়া মানে গ্রীষ্মকালে কি কি সবজি করলে কৃষকরা বেশি লাভবান হবে?
আচ্ছা, গ্রীষ্মকালে পটল ছাড়াও যারা জমি আছে এবং আমরা সাধারণত চাষাবাদ করি আসলে চাহিদার উপর ভিত্তি করে, মার্কেট চাহিদার উপর ভিত্তি করে।
জি
যেমন বরবটি আমরা করতে পারি, এখন তো বাজারে অনেক ধরনের হাইব্রিড বরবটি আছে।
জি
আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটা বাড়ি বরবটি দুই, যেটা খাটো জাতের একটা বরবটি, সেটাও আবাদ করা যেতে পারে।
জি
ঝিঙ্গার জাত আছে বাড়ির, হ্যাঁ, চিচিঙ্গার জাত আছে, কাঁকরোল আছে, আপনি এরকম ঢেঁড়স আছে, বাড়ি ঢেঁড়স দুই আছে, তারপরে চাল কুমড়া আছে, এরকম বিভিন্ন সবজিগুলো আপনি সুষম মাত্রায় সার প্রয়োগ করে আপনি যথাযথ ব্যবস্থাপনা যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনি লাভবান হবেন।
হুম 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 জি জি হুম ধন্যবাদ আপনাকে। শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যারা যুক্ত আছেন ফেসবুক এবং ইউটিউবে, তো আমি ফেসবুকে বাংলাদেশ বেতার কুমিল্লা কেন্দ্রের ফেসবুকে যারা যুক্ত আছেন এই মুহূর্তে সরাসরি, মোহাম্মদ রায়হান বাবু বগুড়া থেকে, বগুড়া শেরপুর থেকে, আচ্ছা, তারপরে ইমরান মুন্সি, গ্রীষ্মকালে কোন কোন সবজি চাষ করা উত্তম এবং বাজারে লাভজনক? হ্যাঁ, ইতিমধ্যে আমাদের স্যার এগুলি বলেছেন।
বলছি।
হ্যাঁ, মেহেদী হাসান মামুন ভাই ফোন কল করে, আচ্ছা একটু আমাদের যান্ত্রিক ত্রুটি, হ্যাঁ, তো এই মুহূর্তে আমাদের সাথে অসংখ্য বন্ধুরা যুক্ত আছেন এবং যারা যুক্ত আছেন হয়তো একটু নেটওয়ার্কের সমস্যা করছে, ঠিক আছে, আমরা পরবর্তীতে আপনাদের সাথে যুক্ত হব।
হুম,
স্যার, আপনার কাছে আমার এবারের প্রশ্ন যে এসব সবজির ন্যায্য মূল্য পেতে কৃষকদের করণীয় কি, এই বিষয়ে যদি বলতেন।
হ্যাঁ, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আসলে আপনি জানেন যে বিগত দুই তিন মাস আগে সবজির দাম কিন্তু আকাশচুম্বী ছিল।
জি
অতি দাম হলে কিন্তু আবার ভোক্তাদের জন্য খারাপ।
জি
কৃষক খুশি থাকলেও কিন্তু ভোক্তা পর্যায়ে কিন্তু অসন্তুষ্টি বাড়ে। এই জন্য কৃষক চায় ন্যায্য মূল্য, আবার ব্যবসায়ীরা চায় বেশি মূল্য, আমরা ভোক্তারা চাই কম মূল্য।
জি স্যার, কম মূল্য, হ্যাঁ
এই যে তিন মূল্য সমন্বয় ঘটা কিন্তু বেশ চ্যালেঞ্জিং।
জি স্যার,
এই ক্ষেত্রে কৃষক যাতে ন্যায্য মূল্য পায় সেজন্য কৃষকদেরকে আসলে এই বাজার চাহিদা অনুযায়ী সবজির আবাদটা করতে হবে। কোন সবজিটার বাজারে চাহিদা আছে এবং কোন বাজারে বিক্রি করলে সে ন্যায্য দাম পাবে।
করতে হবে, জি জি
সবচেয়ে বড় কথা, এখন কিন্তু সংগঠন ভিত্তিক যদি আবাদ করা হয় তাহলে কিন্তু সবজিগুলো একটা নির্দিষ্ট মার্কেটে নিয়ে যেতে তাদের খরচ কম লাগবে।
ভালো হতো, জি
কারণ এককভাবে যদি সবজি মার্কেটিং করতে যায় তার পরিবহন খরচ অনেক বেড়ে যায়। সুতরাং একটা কৃষক সংগঠন তো এখন আছে অনেকগুলা, যেগুলা সচল এবং ভালো ইয়ে আছে, শক্তিশালী আছে, তাদের মাধ্যমে যদি একটা সংঘবদ্ধভাবে একটা মার্কেট অনুসন্ধান করে কোন মার্কেটে নেব, শুধু যে বাড়ির পাশে যে খুচরা বাজার আছে এখানে বিক্রি করবে তা তো না, আপনি বড় মার্কেট যদি যাচাই করে যদি সেখানে যদি সবজিগুলো দেওয়া যায়, আড়তে যদি আপনি ফরিয়াদের সাথে ফরিয়াদের উপর যদি সার্বক্ষণিক নির্ভরশীল না হইয়া নিজে যদি যদি একটু আড়ত দেখে আসতে পারে, পাইকার ব্যবসায়ীদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারে এবং খুচরা বাজারে যদি যেতে পারে, গিয়ে তারা মার্কেট যাচাই করে কোন মার্কেটে কোন সবজিটার দাম ভালো পাওয়া যাচ্ছে, সেখানে যদি কৃষক নিজের সবজিটা যদি নিজে দিয়ে আসতে পারে সবচেয়ে ভালো হয়।
হুম হুম জি হুম জি জি। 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 জি।
তাহলে এভাবে একটা দাম পাবে।
হুম। আর এই আগ্রহী কৃষকদের জন্য মানে আপনাদের কৃষি গবেষণা থেকে যে নতুন নতুন জাতগুলি আসে, যারা আগ্রহী কৃষক তারা কিভাবে সহজে এই নতুন নতুন জাতগুলি চাষ করতে পারে, এই বিষয়ে একটু বলেন।
হুম। জি জি। হ্যাঁ, এটা আসলে এখন কিন্তু অনেক দেশ কিন্তু অনেক আগেই আছে, কৃষির দিক দিয়ে অনেক সমৃদ্ধ।
হুম।
বর্তমান সরকারও অনেক সহযোগিতা দিচ্ছে।
হুম।
বিশেষ করে বিভিন্ন সবজির বা আলুর জাত এই বিষয়ে কৃষি গবেষণায় কিন্তু অনেকটা চেষ্টা করতেছে।
জি।
এই জাতগুলা পেতে হলে আপনার সংশ্লিষ্ট গবেষণা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে, কৃষি অফিসগুলোতে যোগাযোগ বাড়াতে হবে এবং বিভিন্ন ডিলারগুলোতে ওই জাতগুলো আছে কিনা।
জি। হুম, হুম।
আসলে প্রথম কথা হলো আপনার জাত সম্পর্কে ধারণা থাকতে হবে, আমি কোন জাতটা লাগাবো, কোন প্রতিষ্ঠানের জাত লাগাবো।
জি।
কারণ বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানে বিভিন্ন জাত উদ্ভাবিত হয়েছে, সেগুলো জেনে যদি আমি গবেষণা প্রতিষ্ঠানে যদি একটা লিঙ্কেজ বাড়াই, যোগাযোগ বাড়াই, তাহলে কিন্তু এটা সহজে পাওয়া যাবে।
জি, হুম। হুম।
আর এখন বিভিন্ন মিডিয়াতে, টিভিতে, ইউটিউবে তো এখন হরেক রকম প্রচার প্রচারণা আছে, সেগুলো চোখ কান খোলা রাখলে কিন্তু সহজেই এগুলার তথ্য পাওয়া যায়।
হুম। হুম, হুম, হুম। জি। না স্যার, আমি বলতে চাচ্ছিলাম যে হ্যাঁ, ধন্যবাদ আপনাকে গবেষণা থেকে।
হ্যাঁ, আমাদের গবেষণা আমাদের গবেষণা থেকে যেটা আপনি বলতেছেন, আমরা গবেষণা থেকে বীজটা ফ্রি দিই।
হুম। জি।
যেমন গত বছর যে বন্যা হলো কুমিল্লাতে, একটা কি বলে একটা অভাবনীয়, যেটা আমরা কল্পনাও করিনি যেরকম একটা বন্যা হলো।
জি। জি, হ্যাঁ।
এই বন্যা পরবর্তী কৃষকদেরকে পুনর্বাসন করার জন্য আমরা সরজমিন গবেষণা বিভাগ থেকে বিভিন্ন শাকসবজির প্রায় বাহাত্তর হাজার চারা আমরা সম্পূর্ণ ফ্রি দিয়েছি।
হুম, হুম। জি।
হ্যাঁ, তা আমাদের এখনও বিভিন্ন শাকসবজি চারা আমরা উৎপাদন করি।
হুম।
কৃষক যদি আমাদের কাছে যোগাযোগ করে আমরা সবজির বীজ চারাগুলো ফ্রি দিই।
জি।
এবং সেই সাথে যারা আগ্রহী কৃষক উদ্যোক্তা আছে, বাণিজ্যিক আকারে চাষাবাদ করতে চায়, তাদেরকে আমরা সার, অন্যান্য কীটনাশকও আমরা সহযোগিতা প্রদান করে থাকি।
হুম। জি। স্যার, আপনার কাছে আমরা একবার অনুষ্ঠানের শেষ প্রান্তে আপনার কাছে সর্বশেষ যে আমার প্রশ্নটা থাকবে যে ধরেন একজন কৃষক সে ব্যাপক আকারে করতে চাচ্ছে একটা কোনো জাত নিয়ে, এখন ধরেন আপনাদের যে নতুন নতুন যে জাতগুলি আছে, নতুন জাতগুলি কিন্তু অনেক সময় বীজের দোকানে কিন্তু পাওয়া যায় না।
জি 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 পাওয়া যায় না।
এই ক্ষেত্রে তার জন্য মানে মানে আপনাদের সরজমিন গবেষণা বিভাগ থেকে কি ধরনের সহযোগিতা আছে?
হ্যাঁ, আসলে লেটেস্ট লেটেস্ট যে জাতগুলা, যেগুলো এখনো ডিলার পর্যায়ে যায় নাই, সেগুলো কিন্তু আমাদের কাছে থাকে।
জি, হ্যাঁ। হুম। জি।
আমার নিজের কাছে না থাকলে আমাদের কাছে যখন তার চাহিদাটা দিবে, ইভেন অনেক সময় বিভিন্ন কৃষি অফিসগুলো আমাদের চাহিদা দেয়, আমরা বলি যে দুই মাস আগে চাহিদাটা দিবেন, তখন আমরা হেড অফিসের সাথে যোগাযোগ করে, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করে আমরা কিন্তু নিয়ে আসি।
হুম। জি, হুম। জি। হুম। আচ্ছা।
ফর এক্সাম্পল, বাড়ি তিল ছয় কুমিল্লা অঞ্চলের জন্য একটা খুব চাহিদাময় একটা তিলের জাত, তেল ফসল, হ্যাঁ, সেটার বীজ কিন্তু এখনো কিন্তু ডিলার পর্যায়ে বাজার পর্যায়ে আসে নাই।
হুম। জি, জি। আসেন।
আমরা কিন্তু এটা ব্যাপক আকারে এখন কিন্তু কৃষক পর্যায়ে বিনা পয়সায় কিন্তু আমরা বিতরণ করতেছি বাড়ি তিল ছয়, যেটা কালো তিল নামে পরিচিত।
হুম। জি।
আর আপনি জানেন কুমিল্লাতে কালো তিলের ডিমান্ড বেশি, চাহিদা বেশি।
হুম। কালো তেলের ডিমান্ড বেশি।
তো এইভাবে আসলে যোগাযোগ রক্ষা করার মাধ্যমে কিন্তু এই সমস্ত বীজের সন্ধান পাওয়া যাবে আর কি।
হুম। অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার, হ্যাঁ, বাংলাদেশ বেতার কুমিল্লা কেন্দ্রের পক্ষ থেকে আপনার মূল্যবান সময় দিয়েছেন বাংলাদেশ বেতার কুমিল্লাকে।
আপনাকে অনেক ধন্যবাদ, শ্রোতাদেরকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছিলেন কৃষি বিষয়ক ফোন ইন অনুষ্ঠান। আমাদের আজকের বিষয় ছিল গ্রীষ্মকালীন সবজির উৎপাদনশীলতা বৃদ্ধির উপায়। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমাদের সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।